প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনারা দেখতেছেন রতনপুর ফুটবল একাডেমি বনাম হবিগঞ্জ ফুটবল একাডেমির মধ্যকার খেলাটি। উক্ত খেলার ফলাফল আমি জানিয়ে দিচ্ছি, রতনপুর ফুটবল একাডেমি 1 এবং হবিগঞ্জ ফুটবল একাডেমি 1, 1-1 আছে। দ্বিতীয়ার্ধের খেলা চলতেছে, প্রথমার্ধের খেলা রেকর্ড করতে পারে না, আন্তরিকভাবে দুঃখিত। টান টান উত্তেজনা ম্যাচ। এবারে রতনপুর পাস করে দিলেন, জাভেদ রাখতে পারেন নাই। এবারে লম্বা শট, গোলকিপারের হাতে বল। এবারে আক্রমণে যাচ্ছে রতনপুর ফুটবল একাডেমি, কিন্তু ভুল পাস। এবারে আক্রমণে যাচ্ছে হবিগঞ্জ ফুটবল একাডেমি, কিন্তু অল্পের জন্য। আবারও আক্রমণে, আবারও আক্রমণে, না, ক্লিয়ার করে দিলেন আবার, কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। এবারে রতনপুর আক্রমণে যাওয়ার চেষ্টা করছে, মধ্যমাঠে বল। আক্রমণের রতনপুর ফুটবল একাডেমি, কিন্তু আবার আক্রমণে রতনপুর ফুটবল একাডেমি, Javed head করতে পারে নাই, ও উপর দিয়ে মেরে দিলেন। মধ্যমাঠে বল, নিজেদের মধ্যে আদান প্রদান রতনপুর ফুটবল একাডেমির, লম্বা করে বাড়িয়ে দিলেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, কিন্তু মধ্যমাঠে বল, এলোমেলো খেলা। এবার আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন হবিগঞ্জ, কিন্তু রতনপুর ডিফেন্ডারের বাধা। মধ্যমাঠে বল, তোফাজ্জল থেকে দিলেন জাভেদ, জাভেদ একটু লম্বা করে বাড়িয়ে দিলেন, কিন্তু গোলকিপারের হাতে।